গণমাধ্যম ও সামাজিক মাধ্যমে মত প্রকাশে কাউকে বাধা না দেওয়ার কথা তুলে ধরে সেনা সদর বলছে, কারা কী ধরনের মতামত দিচ্ছে সেটির বস্তুনিষ্ঠতার বিচার জনগণই করবে। সবশেষ দুই মাসে আগের দুই মাসের চেয়ে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতিও আগের চেয়ে ভালো হওয়ার কথাও বলেছে সেনা সদর। সোমবার দুপুরে ঢাকা সেনানিবাসের অফিসার্স মেসে সেনা সদরের মিলিটারি অপারেশনস ডিরেক্টরেটের স্টাফ কর্নেল মোহাম্মদ শফিকুল ইসলাম বলেন, মব জাস্টিস সহ যে কোনো ধরনের চাঁদাবাজি, চুরি, রাহাজানি এবং হত্যা আগের চেয়ে অনেক কমে এসেছে। দেশের সার্বিক বিষয় নিয়ে সেনা সদর দপ্তর এ সংবাদ সম্মেলনের আয়োজন করে। এতে কথা বলেন ও বিভিন্ন প্রশ্নের উত্তর দেন কর্নেল শফিকুল ইসলাম। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে তিনি গত আটাশ ডিসেম্বর থেকে ষোলো ফেব্রুয়ারি পর্যন্ত পঞ্চাশ দিনে সেনাবাহিনীর কার্যক্রমের পরিসংখ্যান তুলে ধরা হয়। আগের দুই মাসের সঙ্গে সবশেষ দুই মাসের তুলনামূলক পরিসংখ্যান দিয়ে তিনি বলেন, যেমন চাঁদাবাজি এটি পূর্বে দুইশো পঞ্চাশ ছিল, বর্তমানে এটি একশো দশ হয়েছে। চুরি এর আগে গড়ে আটশো পঞ্চাশটির মতো ছিল, এখন এটা ছয়শো পঞ্চাশের নিচে নেমে এসেছে। হত্যা আগে তিনশো পঞ্চাশের মতো ছিল, এখন এটা একশো বিশে নেমে এসেছে। এসব অপরাধ দমাতে সেনাবাহিনীর তৎপরতার কথা তুলে ধরে তিনি বলেন, এ ধরনের অপরাধ হচ্ছে এমন হটস্পটগুলো চিহ্নিত করে সার্বক্ষণিক নজরদারি করা হচ্ছে। এর মাধ্যমে মব জাস্টিস ও চাঁদাবাজি কমিয়ে আনা হয়েছে। সব ক্ষেত্রেই সক্ষমতা আগের চেয়ে বেড়েছে। সরকার পতনের আগে পরের অস্থির সময়ে আইন শৃঙ্খলা রক্ষার পাশাপাশি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় আহত তিন হাজার আটশো উনষাট জনকে সমন্বিত সামরিক হাসপাতালে চিকিৎসা দেওয়ার তথ্য দেন কর্নেল শফিকুল। বলেন, তাদের মধ্যে একচল্লিশ জন এখনও সেখানে চিকিৎসাধীন। এছাড়া দেশের চলমান পরিস্থিতি নিয়ে আরও বিভিন্ন বিষয়ে কথা বলেন। Mukti TV news desk.
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত মুক্তি টিভি।